রাধে শ্যাম।
Radhe Shyam.
মা পার্বতী আগের জন্মে পার্বতী যে জন্মে চলে গিয়েছেন কি ছিলেন, কোন নামে? মা সতী। মা সতীর পিতার নামই কি ছিল বাবা? রাজা দক্ষ। রাজা দক্ষ তিনি মা সতীকে বড় আদর করতেন, কিন্তু মা সতী তিনি ভোলেনাথের সঙ্গে বিবাহ করেছিলেন। তাই রাজা দক্ষ তিনি সতীর পরে কষ্ট পেয়েছিলেন যে একজন শ্মশানে বাসীর সঙ্গে আমার এত সুন্দর মেয়ে সতী বিবাহ করেছে। রাজা দক্ষ তিনি ভোলেনাথকে পছন্দ করেন নাই, ভালোবাসতেন না। মাইয়া পিছনের এমন সময় রাজা দক্ষ তিনি, ওমা, রাজা দক্ষ তিনি 100 বছরের যোগ্য করে আয়োজন করেছেন বাবা। রাজা দক্ষ তিনি সকলকে ডেকেছেন, ঋষিগণে, ব্রাহ্মণগণ, দেবতাগণ। আর এদিকে মা সতীও এসেছেন, বাবা ভোলেনাথও এসেছে। যে সময় ওই রাজ ভুবনের ভিতরে রাজা দক্ষ তিনি প্রবেশ করবে, যজ্ঞশালায় দুই পাশের দিকে এক পাশে ব্রাহ্মণগণ, আরেক পাশে দেবতাগণ বসে আছেন, আর লাখো লক্ষ সূর্যের মতন জ্যোতি প্রকাশ হচ্ছে কে? রাজা দক্ষ। যে সময় যজ্ঞশালায় প্রবেশ করেছেন, এমন সময় সর্বপ্রথমে এ পাশে কে বসে আছেন? রাজা দক্ষর পিতা ব্রহ্মা। আর এই পাশে কে বসে আছেন? ভোলেনাথ। যে সময় রাজা দক্ষ তিনি প্রবেশ করলেন, সকলে ঋষিগণে দেবতাগণ উঠে প্রণামে করছে, কিন্তু এ পাশে ব্রহ্মা তিনি ওঠেননি। কেন? কেননা সন্তানকে প্রণামে করবে না। আর এ পাশে ভোলেনাথ তিনি বসেছিলেন। তা ভোলেনাথে কি হতো? জামাই, আর জামাই শ্বশুরকে প্রণামে করে, কিন্তু বাবা ভোলেনাথ তিনি প্রণামে করেননি। আর যে সময় ভোলেনাথ তিনি প্রণামে করেননি, সে সময় রাজা দক্ষ তিনি উচ্চ স্বরে বলছে যে এই ভোলেনাথকে এখানে কে বসিয়েছে? সকলে আমাকে প্রণামে করেছে, কিন্তু ভোলেনাথ আমাকে প্রণামে করি নাই। এত কটু কথা ভোলেনাথকে বলেছিল। এই সতী দেহ ত্যাগের কথা অনেক লম্বা কথা, তাই না?
তো রাজা দক্ষ তিনি ভোলেনাথকে অভিশাপে দিয়েছিলেন কি যে হে ভোলেনাথ, আজকের যে এই রাজসভার ভিতরে সকলে আমাকে প্রণামে করেছে, কিন্তু তুমি আমাকে প্রণামে করো নাই। তাই আমি রাজা দক্ষ তোমাকে অভিশাপে করছি যে কোনো দেবী দেবতার পাশে তোমার পুজো হবে না, কোন দেবী দেবতার পাশে তোমার কোনো স্থানে থাকবে না। এই অভিশাপ ভোলেনাথকে করলেন। আর এদিকে নন্দী আদি সকলে রাজা দক্ষকে অভিশাপে করেছেন যে হে রাজা দক্ষ, আমাদের ভোলেনাথ আমাদের প্রভুকে আজকের এত বড় অভিশাপে করেছ, তা আমিও তোমাকে অভিশাপে করছি, যাও তোমার শাক মাথা হয়ে যাক। শাক মাথা মানে কি? ছাগলের মাথা। বলে যায় জয় শ্রী রাধে শ্যাম। মা সতী আর ভোলেনাথ চলে গিয়েছেন কৈলাসে। সেখান থেকে কয়েক বছরে পরে রাজা দক্ষ তিনি 1000 বছরে যোগ করে আয়োজন করলেন। সকলে দেবতাদের নিমন্ত্রণ করেছেন, ঋষিগণদের করেছেন, কিন্তু বাবা ভোলেনাথ আর মা সতীকে নিমন্ত্রণ রাজা দক্ষ তিনি করলেন না। সকলে বিমানে বসে, লক্ষ্মী সরস্বতী এরা সকলে বিমানে বসে কৈলাসের পাশের দিকে যাচ্ছেন। এমন সময় মা সতী তিনি দেখতে পাচ্ছেন সুন্দর সেজেগুজে সকলে যাচ্ছেন কোথায়? মা সতীর বাপের বাড়িতে। আর এমন সময় ওনারা সকলে বলছেন, সতী তুমি যাবে না? তোমার বাবার বাড়ি 1000 বছর যোগ করে আয়োজন হয়েছে, তুমি কি যাবে না? তোমাকে তোমার বাবা নিমন্ত্রণ করি নাই। এই কথা শুনে মা সতী কষ্ট পেয়েছে। আর কৈলাসের ভিতরে গিয়ে ভোলেনাথ তিনি ধ্যান করছেন। এমন সময় দুই হাতে জোর করে বলছেন, প্রভু আমার বাপের বাড়ি 1000 বছরের যোগ করে আয়োজন হয়েছে, তা আপনি কি আপনার শ্বশুরের বাড়িতে যাবেন না? ওমা, যদি বাপের বাড়িতে যেতে হয় তা স্বামীকে কথা বলবেন না যে আমি বাপের বাড়িতে যাব। মা সতী তিনি কি বলেছেন? আপনি আপনার শ্বশুরের বাড়িতে যাবেন না। যদি বাবাকে বলেন না যে শ্বশুর বাড়িতে যাবেন না, তা দেখবেন আপনাকে নিয়ে যাবে।
আর যদি নিজে এই কথা বলেন যে আমি যাব বাপের বাড়ি, তা বলবে তুই যা, আমি যাব না। স্বামীকে আগে রাখতে হবে, স্বামীকে সম্মান দিতে হবে। যেখানে স্বামীর সম্মান নেই সেখানে যেতে নাই। যেখানে স্বামী যেতে না চায় সেখানে স্ত্রীর কর্তব্য কি, আমার স্বামী যাবে না তো আমিও যাব না। কিন্তু মা সতী কি ভুল করেছিলেন? ভোলেনাথ তিনি বলছেন, সতী, তোমার বাপের বাড়ি যজ্ঞের আয়োজনে হয়েছে, সকলকে নিমন্ত্রণ করেছে, কিন্তু আমাদের তো নিমন্ত্রণ করি নাই। মা সতী তিনি বাপের বাড়ির কথা, মা সতী তিনি বলছেন, প্রভু আমার বাপের বাড়ি আমার সবে কিছু, তা বাপের বাড়ি যদি কিছু হয় আমাকে নিমন্ত্রণ করতে হবে নাকি? এমন সময় ভোলেনাথ তিনি বলছেন, ও সতী, তুমি জিদ করো না, বাপের বাড়ি যাবারই কথা বলবে না। তুমি যদি ওখানে যাও তাহলে তোমাকে সম্মানে করবে না, আমাকে সম্মানে করে না। আমা মা সতীর বাপের বাড়ির কথা মনে পড়ছে, আর মা সতী একটি জিদ করেছে। দেখেন অল্প জিদে কি হয়ে যায়। মা সতী তিনি ভোলেনাথকে বলছেন, প্রভু আপনি যাবেন না কোনো ব্যাপার নেই, কিন্তু আমার বাপের বাড়ি আমি তো যাব। ভোলেনাথ তিনি বলছেন, সতী ওখানে যেও না, তুমি কষ্ট পাবে, তুমি ওখানে যেও না, আমি তোমাকে বলছি তুমি যেও না। কিন্তু মা সতী তিনি ভোলেনাথের কথা কিছুতেই শুনলেন না, সুন্দরভাবে গুছিয়ে নিয়েছেন। এদিকে ভূতে পিতারে শুরু হয়েছে, মা বাপের বাড়ি যাবে, মামার বাড়ি যাবে, আমরাও মায়ের সঙ্গে যাব। আমা এই বাচ্চাদেরকে আমা কেউ চুপ করাও, এই উপরে বসে কথা বলবে না কেউ, এদিকে তাকাও। আজকে ভূতে পিতারে মামার বাড়িতে যাবে বলে সকলে গুছিয়ে নিয়েছে। কেমন ভাবে গুছিয়েছিল, কারোর চোখ নেই, কারোর হাত নেই, পা নেই, কালি আদি মেখে। ওদের কাছে তোর সুন্দর বস্ত্র ছিল না, গাছের গাছের পাতা ভেঙে নিয়ে সুন্দরভাবে বেঁধে নিয়েছেন, মামার বাড়িতে যাব। আজকের নন্দিনী পিঠে বসে মা সতী তিনি যে সময় রাজা দক্ষের বাড়িতে গিয়েছেন, এমন সময় রাজা দক্ষ তিনি এমন কটু কথা বলেছেন মা সতীকে, মা সতী তিনি অত্যন্ত কষ্ট পাচ্ছে।
মা সতী তিনি এত কষ্ট পাচ্ছেন। আজকের নিজের বাবাকে বলছেন, বাবা আপনি আমাকে শরীরে দিয়েছেন আর আপনি আমার ভোলেনাথকে এত কটু কথা বলছেন। আপনি হয়তো এই কথা জানেন না যে আপনার জন্ম মৃত্যু আছে, কিন্তু আমার প্রভু ভোলেনাথের জন্ম মৃত্যু চক্রের থেকে আমার প্রভু মুক্তি পেয়েছেন। আমার প্রভুর না মৃত্যু আছে না জন্ম আছে, কিন্তু আপনি আমাকে শরীরে দিয়েছেন আর এত কটু কথা বলছেন, এত অহংকার আপনারই ভিতরে। তা আমিও সতী, আজকের যে শরীরে আপনি আমাকে দিয়েছেন আর আমি কৈলাসের থেকে যে সময় আমি এসেছি, আমার স্বামী আমাকে বারণ করেছিল। আমার স্বামী আমাকে বলেছিল, সতী তুমি যেও না, কিন্তু আমি আমার স্বামীর কথার উল্লঙ্ঘন করেছি। বাবা, আমি এই মুখ কেমন ভাবে আমার স্বামীকে দেখাবো? আমি শরীরে ছেড়ে দেব। বাবা জানেন, এমন সময় মা সতী তিনি নিজের বাবাকে বলছেন, বাবা আমি আপনারে দেওয়া শরীর আপনার সম্মুখে আমি শরীরে ছেড়ে দেব। তাই শাস্ত্রে কি বললেন, মা সতী তিনি একটি হলুদ রঙের ওড়নাকে মাথারে পরে দিয়ে উত্তরের দিকে মুখ করে অগ্নিকুণ্ডকে প্রণামী করে অগ্নিকুণ্ডকে ডেকে বলছেন, হে অগ্নিদেব, আমি আজকের এই শরীরে ছাড়তে চাই, আমাকে আজকের তুমি নিয়ে যাও তোমার কাছে। মা সতী তিনি দুই হাতে জোর করে বিষ্ণুকে ডেকে বলেছিলেন, হে শ্রী হরি, আমার স্বামীর আপনে বলতে এই ধরাধামে আর কেউ নেই, আমি তো শরীরে ছেড়ে দিচ্ছি, কিন্তু যে সময় আমি শরীরে ছেড়ে দেব আমার স্বামী সইতে পারবে না, আমার এই শরীরে ছেড়ে দেব যে সময় কথা শুনবে, আপনি আমার স্বামীর দিকে ধ্যান দেবেন, আমার স্বামীকে আপনি ভালোবাসা দেবেন, আমার স্বামীকে আপনি দেখবেন আমি আজকের সতী শরীরে ছেড়ে দিচ্ছি। মা সতী তিনি আজকের এই কথা বলে শব্দ স্পর্শ সবই কিছু বন্ধ করে নিয়েছেন। আর আস্তে আস্তে মা সতী তিনি ওই অগ্নিকুণ্ডের কে আজকের এমন ভাবে প্রকাট করলেন যে মা সতী তিনি পুড়ে কালো হয়ে গিয়েছে। মা সতী তিনি পুড়ে কালো হয়ে পড়ে আছেন। এমন সময় নারদ মুনি ভোলেনাথকে গিয়ে বললেন, প্রভু মা সতী তিনি শরীরে ছেড়েছে। মা যে সময় না বাবা ভোলেনাথ তিনি কথা বলেছেন, ভোলেনাথ তিনি কি করলেন জানেন? নিজের মস্তকের থেকে একটি জটিকে টেনে ছিঁড়ে মাটির পরে জোরে করে এমন বাড়িয়ে দিয়েছেন, আর সেখান থেকে রুদ্র ভগবান তিনি প্রকাট হয়েছেন। বলে রুদ্র ভগবান কি। আজকের রুদ্র ভগবান তিনি এমন ভাবে প্রকাট হয়েছেন, বিশাল আকার তানার, চতুর্দিকে স্বর্গমর্ত সব কিছু টলে যাচ্ছে। আজকের সকলে ভয়তে পালায়ন করছে। রুদ্র ভগবান তিনি ছুটতে ছুটতে গিয়ে ভোলেনাথকে গিয়ে বলছেন, আদেশ করেন। ভোলেনাথ তিনি বলছেন, হে রুদ্র, তুমি যাও রাজা দক্ষের ওই যজ্ঞশালা তুমি তহেস নহেস করে দাও, আর রাজা দক্ষকে তুমি হত্যা করে বধ করে এসো। রুদ্র ভগবান তিনি আজকের ছুটতে ছুটতে রাজা দক্ষরে কে ধরে মাথা টেনে ছিঁড়ে অগ্নিকুণ্ডের ভিতরে ফেলে দিয়েছেন। আর সকলে ভূতে পিতার আদি চিৎকার করছেন। এমন সময় ভৃগুমুনি আদি অনেক অনেক লাখো লাখো ভূত ওইখানে যজ্ঞকুণ্ডে অনেক সৈনিককে তৈরি করলেন, কিন্তু রুদ্র ভগবান সকলকে মেরে দিচ্ছেন। এমন সময় ভোলেনাথ তিনি আসলেন। মা, ভোলেনাথ তিনি আজকের কৈলাস থেকে মা সতীর কাছে আসলেন। আর মা সতী তিনি কালো হয়ে পড়ে আছে। মা সতী তিনি পুড়ে কালো হয়ে পড়ে আছে। এমন সময় ভোলেনাথ এসে দেখছেন যে সতী কালো হয়ে পড়ে আছে। ভোলেনাথ তিনি সতীকে ধরে ধরে বলছেন, সতী, ও সতী, তুমি কথা বলো, কথা বলছো না কেন? তুমি আমাকে ছেড়ে কোথায় গিয়েছো সতী? একবারে কথা বলো। সতী তিনি কোনো কথা বলছেন না। ভোলেনাথ তিনি ওই সতীর মৃত্যু দেহকে ধরে নিজের বক্ষের সঙ্গে জড়িয়ে ধরেছেন আর বলছেন, সতী, এই জগতে আমার আর তোমার প্রেমের ভাষা কেউ বুঝতে পারি নাই। ও সতী, চলো আমরা অনেকে দূরে চলে যাব। মা, কোন স্ত্রীর যদি স্বামী চলে যায়, সেই স্ত্রী জানে স্বামী চলে গেলে কত কষ্ট, কত যন্ত্রণা। আর কোন স্বামীর যদি স্ত্রী চলে যায়, তা সেই স্বামী জানে যে স্ত্রী না থাকাতে কত কষ্ট। সুখে দুঃখের কথা স্বামী স্ত্রী কিন্তু বলতে পারে। যে সময় যে সময় দুঃখ আসবে, স্বামীর কাছে কিন্তু দুঃখের কথা বলে, আর স্বামীও সে সময় দুঃখের কথা বলে।
আজকের ভোলেনাথ তিনি সতীর মৃত দেহকে নিয়ে বলছেন, সতী চলো আমরা চলে যাই, এত দূরে চলে যাব, এই জগতের মানবে যেন আমাদের কেউ স্পর্শ না করতে পারে, চলো সতী আমরা চলে যাই। ওমা, ভোলেনাথ তিনি সতীর মৃত্যু দেহকে নিয়ে আজকের সেখান থেকে চলে যাচ্ছে। আর সতী সতী বলে চিৎকার করছেন, সতী তুমি কথা বলো। সতী কথা বলছেন না, ভোলেনাথে পাগলের মতন হয়েছে। এদিকে মা লক্ষ্মী তিনি বিষ্ণুকে বলছেন, ওগো প্রিয়, ভোলেনাথে যদি মা সতীকে এইভাবে রাখে তাহলে তো সতী আরে জন্মগ্রহণ করতে পারবে না। আপনি কিছু একটা করেন যে সতী যেন আবার জন্ম নিতে পারে, ভোলেনাথের কাছে যেন ফিরে আসতে পারে। তাই ঠাকুরের তিনি সুদর্শনী চক্রকে ডেকে বলেছিলেন, হে সুদর্শনী চক্র, যাও সতীর শরীরকে এমন ভাবে কেটে টুকরো টুকরো করবে যে ভোলেনাথের জন্য একথা বুঝতেই না পারে যে সতীর শরীর কেটে পড়ে গিয়েছে। এদিকে সুদর্শনী চক্র ছুটতে ছুটতে এসে ভোলেনাথ তিনি মা সতীকে নিয়ে দাঁড়িয়ে আছেন, আর সুদর্শনী চক্র এসে সতীর শরীরকে কেটে টুকরো টুকরো করেছিলেন। কত টুকরো করেছিলেন? 51 টুকরো করেছিলেন। কোথায় কোথায় পড়েছেন? পূর্ণগিরি এক টুকরো পড়েছেন, বৈষ্ণোদেবী পড়েছেন, বিভিন্ন স্থানে ওই সতীর শরীরে পড়েছেন। আর সেখানে সেখানে একটি শক্তি পীঠ তৈরি হয়েছে। মা সতীর যে শরীরে যেখানেই পড়েছে সেখানেই শক্তিপীঠ। যদি দর্শন করতে যান তা সেখান থেকে শক্তি পাবেন। কেননা মা সতীর তিনি সতী ছিলেন, আর সেখানে শক্তিপীঠ তৈরি হয়েছে। মা সতী তিনি কোথায় জন্মগ্রহণ করলেন? গিরিরাজের বাড়িতে মা সতী তিনি পার্বতী রূপে জন্মগ্রহণ করলেন। বলে জয় জয় শ্রী রাধে শ্যাম। ভোলেনাথ মা পার্বতীকে নিয়ে আসতে হবে। আমা দুই তিনজনে পাঁচজনে উঠে গিয়ে মা পার্বতীকে আরতি করে নিয়ে আসতে হবে।
আজকের ভোলেনাথ এ পাশে নিয়ে দাও। ওমা, ভোলেনাথ তিনি বিবাহ করতে যাবেন। ছোটবেলার থেকে মা পার্বতী তিনি ভোলেনাথকে স্বামী রূপে বরণ করেছিলেন। আর প্রত্যেক দিনে কি করতেন? একটা করে বেলে পাতা দিয়ে ভোলেনাথকে পুজো করতেন আর বলতেন, হে প্রভু, আমি যেন আপনাকে স্বামী রূপে পাই। এখান থেকে 2-3 দিন পরে কি আসছে? 8 তারিখে কি শিবরাত্রি, তাই না? যে সময় জলে দেবে শিবকে জল অর্পণ করবেন, বেলপত্র দেবেন, দুধে যা কিছু আছে সামগ্রী থাকে দেবেন, কিন্তু ভোলেনাথকে প্রণামে করে কি চাবেন? ছেলে চাবেন না, মেয়ে চাবেন না, স্বামী চাবেন না, স্ত্রী চাবেন না, টাকা পয়সা চাবেন। সকলের মনের কথা বলবো, কি চাবেন? ভোলেনাথকে প্রণামে করে, ওমা ভোলেনাথকে, ভোলেনাথ সেই পরম বৈষ্ণব। ভোলেনাথ তিনি কারে ধ্যান করেন? সাক্ষাতে শ্রী হরির ধ্যানে করেন আমার ভোলেনাথ তিনি। তা যে সময় না বাবার মাথায় জল দেবেন আর প্রণামে করে বলবেন, হে ভোলেনাথ, এই অধমেকে কৃষ্ণ ভক্তি দাও। তুমি যেমনই, তুমি একজনে সাধক, একজনে বৈষ্ণব হয়েছ, তোমার থেকে যেন কিছু কিছু আমাদের ভিতরে যেন আসে। হে প্রভু, না টাকা চাই, না ধনের সম্পত্তি চাই, না কিছুই চাই না, চাই শুধু কি কৃষ্ণ ভক্তি। মায়ের সম্মুখে প্রণামী করে কি বলবেন? দুর্গা মাকে কে পুজো করেছিলেন জানেন? মা দুর্গার এক নাম মা কাত্যায়নী। আর মা কাত্যায়নীকে কে পুজো করেছিলেন? গোপীগণে। কেন? কৃষ্ণকে স্বামী রূপে পাবে, এই কথা আগে গিয়ে বলবো। মা পার্বতীকে কে মেয়ে রূপে পেতে চায়? এইভাবে না, আমার মনে যত সময় না বলবে। ও মা, পিছন থেকে আসো, পিছনে যে মা হাত উঁচু করেছিলেন, এসে যাও মা। ও মা, হাত উঁচু করেছো কিন্তু লজ্জা কেন পাচ্ছ? অতি শীঘ্র এসো মা। ও মা, এখন এখন নয়, আমি বলবো, সময় আছে।
পার্বতী, পার্বতী আমার দিকে ধ্যান দিতে হবে, দাঁড়িয়ে যাও। মা বলো, মা বলো, মা বলে আলিঙ্গন করো। আজকের থেকে তোমার মা। হরে কৃষ্ণা। ওই পাশে আলিঙ্গন করো মা বলে। ও মা পাশে সরে যাও, সকলেই নয়, মা পার্বতীকে সকলেই নয়। পার্বতী বসে যাও। আচ্ছা বলেন, বাবা ভোলেনাথকে কে নিজের সন্তানের রূপে পেতে চায়? কে পেতে চায়? কে পেতে চায়? এই মা দাঁড়িয়ে গিয়েছে যে আমি ব্যাকুলতা হওয়া উচিত, তাই না? যে আমি ভোলেনাথকে নিজের সন্তানের রূপে পেতে চাই। এসো মা। শাস্ত্রেতে ভোলেনাথের মা বাবা কেউ নেই, কিন্তু এখানে সমাজে থাকতে হলে ভোলেনাথকে মা করতে হবে। মা বলো, ভোলেনাথ মা। আজকের থেকে কিন্তু এনার ছেলে, তাই না? আরে মায়ের জীবনে আনন্দ এসেছে, পুত্রবধূকে বাড়িতে নিয়ে যাবে। আচ্ছা এখানে ব্রাহ্মণ মশাই আছে কি? হ্যাঁ, ব্রাহ্মণ মশাই এসো। আচ্ছা পরামানিক মশাই আছে? বাবা আপনাদের ভেতরে কেউ আছে নাকি পরামানিক মশাই? কেউ কে ধরে নিয়ে আসেন, একজনকে ধরে নিয়ে আসেন। কমিটি ভাই একজনকে ধরে নিয়ে আসেন না বাবাদের ভিতর থেকে। এ কথা চিন্তনে করবেন না যে পরামানিক একটি নিচ জাতির মানুষ। যেখানে পরামানিক না হয় সেখানে কিন্তু মেয়ে ছেলে উদ্ধার হয় না। মেয়ে বিবাহের সময় সর্বপ্রথম পরামানিকের প্রয়োজন। যখন একটি সন্তানে ভূমিষ্ঠ হয় তখনই পরামানিকের প্রয়োজন হয়। বাবা লজ্জা পাচ্ছেন কেন? কোনো ব্যাপার নেই, মায়েদের ভিতরে আছে কি? একজন দাঁড়িয়ে যান, বাবা দাঁড়িয়ে যাও। পার্বতীর মায়েরা একটু পিছন পিছন হয়ে যাবে, ভোলেনাথের মায়েরা পিছন হয়ে যাবে। পণ্ডিত মহাশয় আমার দিকে ধ্যান দিতে হবে। পরামানিক মহাশয় মালা আছে কি? মা পার্বতীকে নিয়ে আসো, ভোলেনাথকে নিয়ে আসো। লগ্ন ছুটে যাচ্ছে, সময় অনেক হয়ে যাচ্ছে। আচ্ছা পণ্ডিত মহাশয় মালা বদল করিয়ে দেন। আগে কে মালা দেবে? পণ্ডিত মশাই বিবাহ পড়িয়েছেন, মালা দাও। সকলে জোর করে উলুরি ধ্বনি দেবে। তিনবার হবে, তিনবার, আরেকবার, আরেকবার হবে। ঘুরিয়ে দাও। হ্যাঁ, ত্রিশূল মাঝখানে রেখে দিতে হবে। জোর করে উলুরি ধ্বনি। বলে ভোলেনাথ কি, পার্বতী মাইয়া কি। হরে কৃষ্ণ। ভোলেনাথ আর পার্বতীকে বসিয়ে দেন একই জায়গায়, কুর্সি দুইখানে এক জায়গায় দিয়ে দেন।